যতবার লেখাটা পড়েছি, মুগ্ধ হয়েছি। বন্ধুত্বতো এমনি হয়! মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া একজন ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, লাভ হবে না, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখনও গিয়ে তার বন্ধুকে একাই ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি তার কাছে গেলাম, সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসল এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। লেখাটি সত্যি কিনা জানি না, তবে বাচ্চাদের যে বয়স, তারা নিষ্পাপ প্রাণ। এই দুঃখ কাটিয়ে ওঠা খুবই কঠিন।